এনার্জি করেছে অতিন ঘোষকে দিয়ে আর বিনীত গয়েল সব জানতো নিষ্ক্রিয় ছিল অবিলম্বে আরজিকর ক্যাম্পাস যেহেতু ওখানে প্লেস অফ হকারেন্স ওই জায়গা কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর নিয়ন্ত্রণে 나와 উচিত আর গতকালের পরিকল্পিত হামলাও তদন্তের দায়িত্ব सीबीआई কে দেওয়া উচিত কারণ গতকাল প্রায় डेढ़ থেকে 2000 একটি বিশেষ সম্প্রদায়ের শান্তি বাহিনীকে হাওড়া থেকে কামারাটি থেকে এবং বেলগাছিয়া থেকে জড়ো করে এই হামলা করা হয়েছে এটা নিন্দার কোনো জায়গা নেই আমরা নন্দীগ্রামের লোকরা হ্যাবিচুয়েটেড আমরা হনুমান পূজার দিন হামলা দেখেছি আমরা জানি এরা কি করে আমি জিতেছি বলে এখানে হিন্দু লোকগুলো বেঁচে আছে সব শেষ করে দিত দু হাজার একে একুশে দেবব্রত মাইতিকে খুন করেছে এবারের লোকসভা ভোটেও রথিবালা আড়ি খুন করেছে মমতা বলছে তো উনি নিজে দফা এক দাবি এক মমতা ব্যানার্জির পদত্যাগ আমি এই রাজ্যের সব রাজনৈতিক দলকে বলবো কালকে স্তব্ধ করুন বাংলা মমতা বলছে করুন যেভাবে পারেন করুন সবাই মিলে করুন কাল স্তব্ধ করুন পশ্চিমবঙ্গ দফা এক দাবি এক মমতা ব্যানার্জির পদত্যাগ দফা এক মমতা ব্যানার্জির পদত্যাগ বিশেষ সম্প্রদায়ের লোককে জড়ো করে ডাক্তারের ডাক্তারি ছাত্রদের উপর আক্রমণ করেছে ক্ষমারা যোগ্য এই টাউন ক্লাবে যারা ককটেল মেরেছিল পেট্রোল বোম যারা দেবব্রত মাইতিকে খুন করেছিল চিল্লো গ্রামে যারা মনসা বাজারে রথিবালা খুন করেছিল ওই মডেল কলকাতার লোক দেখছে আমরা তো আগে দেখেছি তাই নন্দী গ্রামের লোক ওদের ভোট দেয় না নন্দী গ্রামের লোক আগে থেকে প্রস্তুত হয়ে গেছে কলকাতা বুঝুক এবারে কথা কলিত সেকুলারিজম ঝান্ডা নিয়ে ঘুরেন যারা তাদেরকে বলুন